আমার শ্বশুরবাড়িতে প্রাইভেসির বিরাট সমস্যা। উপরতলার কথা নিচতলা থেকে শোনা যায়। রবি যখন আমাকে বিয়ে করে এ বাড়িতে নিয়ে এলো, সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার শাশুড়ি রবিকে উপরে নিয়ে যা বললেন তার মর্ম হলো, রবির জন্য খুব বড় লোকের হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়া মেয়ের বিয়ের কথা চলছিল। এর মাঝে রবি কেন একটা গরিব গুরবা মরহুম সাংবাদিকের মেয়েকে বিয়ে করে এনেছে? এই মেয়েকে নিয়ে কি আত্মীয় স্বজনদের সামনে মুখ দেখানো যাবে? রোটারি ক্লাবের মিটিংয়ে যাওয়া যাবে? রবি বোধ হয় বাড়ি ছেড়ে দেওয়ার হুমকি দিল। ওতে আপাতত কাজ হলো। শাশুড়ি আম্মা তিতা ওষুধের মতো আমাকে কোনো রকমে গিললেন। রবি যখন আমাকে মায়া করে ওর মিঠাই মনটা বলে, আমি কপট রাগ দেখিয়ে উত্তর দিই, আমি তোমাদের বাড়িতে নিম ফুলের মধু। আসলে শাশুড়ি আম্মার রাগ করাটাই স্বাভাবিক। গুলশানে ওনাদের এত বড় দোতলা বাড়ি, সামনে পেছনে বিরাট লন। শ্বশুর সাহেব আর্মি থেকে আর্লি রিটায়ারমেন্ট নিয়ে এরশাদের আমলে বিরাট ব্যবসা আরম্ভ করেছিলেন। সমাজের রাঘব বোয়ালদের সঙ্গে ওনার যাতায়াত। ছেলে রবি ছয় ফুট লম্বা, সুদর্শন, বিশ্ববিদ্যালয়ের হকি দলের খেলোয়াড়, পড়ালেখায় ভালো বলে বিসিএস দিয়ে ইনকাম ট্যাক্সে ঢুকেছে। সেই ছেলে কিনা এমন একটা মেয়েকে ঘরে এনেছে যার বাবা তো নেই, আদাবরে কোনো রকম বাড়ি ভাড়া করে থাকে। আমার শ্বশুর সাহেব মনে হলেন না এ নিয়ে বিশেষ ভাবিত। তিনি প্রথম দিন থেকে একটা নিরপেক্ষ অবস্থান নিলেন। আমাকেও দুঃখ দিতে চাচ্ছেন না, আবার শাশুড়ি আম্মাকেও খেপাতে চাচ্ছেন না। হয়তো কখনো ডাইনিং রুমে আমার সঙ্গে একটু হেসে কথা বলছেন। শাশুড়ি আম্মা ঢোকার সঙ্গে সঙ্গে আড়ষ্ট হয়ে খাবারে মন দিলেন। রবি সকালে অফিস চলে যায়, বাবা চলে যান ব্যবসার কাজে। সংসারের নৌকায় অস্বস্তির ঝড়ে দুলতে থাকি আমি আর শাশুড়ি আম্মা। প্রথম এক মাস শাশুড়ি আম্মা আমার সঙ্গে একটুও কথা বলেননি। এমনভাবে দৃষ্টি হানতেন মনে হতো আমি কোনো ডাকিনী যোগিনী, টাকার লোভে ওনার ছেলের মাথা খেয়েছি। এর মাঝে আল্লাহর বিচার, শাশুড়ি আম্মা হঠাৎ মাথা ঘুরে বাথরুমে পড়ে গেলেন। আমি গিয়ে তাড়াতাড়ি ওনাকে মেঝে থেকে টেনে উঠালাম, কাঁধে ভর দিয়ে ওনাকে বিছানায় নিয়ে শোয়ালাম। দেখলাম বেচারির ডান হাত বেসিনের কোনায় লেগে রক্ত জমে কালচে হয়ে গেছে। আমি একটা গামছায় বরফ ভরে ওখানে চেপে ধরলাম। শাশুড়ি আম্মা খানদানি পরিবারের অভিজাত মহিলা। আমি স্পর্শ করা মাত্রই কেমন শক্ত আর আড়ষ্ট হয়ে গেলেন। মনে হলো আমি চলে গেলেই বাঁচেন। আমি বরফ দিয়ে ওনার হাত আরও জোরে চেপে সম্পর্কের বরফ গলানোর জন্য বললাম, আম্মা খুব ব্যথা লাগছে বুঝি? শাশুড়ি আম্মা শুকনো গলায় বললেন, সুরাইয়াকে ডাকা হোক। সুরাইয়া আমাদের কাজের মেয়ে, আজ আসেনি। আমি বললাম, সুরাইয়া তো আজ আসেনি আম্মা, দারোয়ান ভাই আছে, এক গ্লাস পানি আনা হোক। আম্মা এভাবে প্যাসিভ ভয়েসে না বলে অ্যাক্টিভ ভয়েসে কথা বললে ভালো লাগতো। শাশুড়ি আম্মা কটমট করে তাকিয়ে বললেন, পানি আনছো না কেন? আমি পানি এনে বললাম, আম্মা আমার একটা নাম আছে টুম্পা, আপনার ছেলে বলে টুম্পু মণি, আপনার তো কোনো মেয়ে নেই, টুম্পা বলে ডাকবেন, দেখবেন মনটা ফুরফুরা লাগবে। মা কোনো জবাব দিলেন না, ঢকঢক করে পানি খেয়ে পাশ ফিরে শুয়ে পড়লেন। শাশুড়ি আম্মা প্রথম প্রথম আমার রান্না খেতেন না, বাথরুমে পড়ার পর থেকে খাওয়া আরম্ভ করেছেন। আমি রুই মাছের মাথা, ইলিশ মাছের পেটির টুকরো শাশুড়ি আম্মার দিকে এগিয়ে দেই। শাশুড়ি আম্মা প্রশংসা অপ্রশংসা কিছুই করেন না। আমার শ্বশুর সাহেব কম বেশি শাশুড়ি আম্মাকে অনুসরণ করেন, সংসারে খামোখা ঝামেলা পাকাতে চান না। সেদিন চিংড়ির দো পেঁয়াজা রাঁধছি, শাশুড়ি আম্মা কি কাজে কিচেনে এসেছেন। আমি চামচে একটু দো পেঁয়াজা এগিয়ে দিয়ে বললাম, মা টেস্ট করে দেখেন কেমন হয়েছে। মা কটমট করে আমার দিকে তাকিয়ে চামচ থেকে দো পেঁয়াজা চাখলেন, তারপর বললেন, বাড়িতে নারকেলের পাউডার আছে, ওটা দিয়ে মালাইকারি রেঁধো, মজা হবে। যাওয়ার সময় একবার ঘুরে বললেন, এটাও খারাপ না, তোমার বাবা পছন্দ করবেন। আমার নিজের মা খুব সংকোচে মাঝে মাঝে ফোন করেন। আমি যে এভাবে হুট করে বিয়ে করব সেটা মাও জানতেন না। অথচ আমি এ বাড়িতে আসার তৃতীয় দিন আমার শাশুড়ি আম্মা মাকে একচোট কথা শুনিয়ে দিয়েছেন। মা ফোন করলেই জানতে চান আমি কেমন আছি। আমি জানাই খুব ভালো আছি। মা কি বোঝেন কে জানে, মন খারাপ করে ফোন রাখেন। এভাবে মাসের পর মাস কেটে যাচ্ছিল। শাশুড়ির মনের তাপমাত্রা কিছুতেই শূন্য ডিগ্রি সেলসিয়াসে উপরে উঠানো যাচ্ছিল না। সম্পর্কের বরফ গলতে সময় লাগছিল। অবশেষে একদিন সন্ধ্যায় আমি শাশুড়ি আমার প্রাণ ভোমরার সন্ধান পেলাম। আমাদের বাড়িতে রাত আটটায় খাওয়ার নিয়ম। রাতের খাওয়া শেষ হলে একটু গুছিয়ে আমি সোজা বেডরুমে চলে যাই। তখন থেকে সকাল সাতটা পর্যন্ত সময়টা রবি আর আমার। এই সময়টা আমি অর্জন করি সারাদিন শাশুড়ি আম্মার অবহেলা সহ্য করে। পারতপক্ষে তখন আমি ঘর থেকে বের হই না। আমি আর রবি মনের সুখে মুভি দেখি। সেদিন কি কারণে বেরিয়েছি ওমা, দেখি ড্রয়িং রুমে শাশুড়ি আম্মা একা একা খিলখিল করে হাসছেন। ওনার এরকম হাসি আমি কখনো শুনিনি। দরজার কাছে গিয়ে দেখলাম শাশুড়ি আম্মা স্টার প্লাসে শ্রীমান শ্রীমতী নামের একটা সিরিজ দেখছেন। আমি আস্তে করে গিয়ে শাশুড়ি আম্মার পাশে বসলাম। আম্মা একবার কটমট করে আমার দিকে তাকালেন, তারপর আবার টিভিতে মনোনিবেশ করলেন। হাসির মুভি তো, চাইলেও গম্ভীর থাকতে পারছিলেন না, একটু পর পর ফিক করে হাসছিলেন। আমিও হাসিতে যোগ দিয়ে বললাম, আম্মা দেখেন মনীষা এটা কি করলো। আমি হাসতে হাসতে শাশুড়ি আম্মার হাত ধরলাম। শাশুড়ি আম্মা হাত সরিয়ে নিলেন না। একটু পর দেখা গেল আমি আর শাশুড়ি আম্মা দুজনেই হাসতে হাসতে শেষ। এখন প্রতিদিন আমি আর শাশুড়ি আম্মা রাতে টিভির সামনে বসি। আমি দুজনের জন্য আদা লেবুর চা নিয়ে আসি। সারা ভাই ভার্সেস সারা ভাই দেখে হাসতে হাসতে আমাদের দুজনের অবস্থা কাহিল হয়ে যায়। শাশুড়ি আম্মা এখন আমার সঙ্গে অ্যাক্টিভ ভয়েসে কথা বলেন, টুম্পা বলে ডাকেন। মাঝে মাঝে রোটারি ক্লাবের মিটিংয়ে নিয়ে যান, এমনকি আত্মীয় স্বজনের সামনে আমাকে প্রেজেন্ট করতে লজ্জা পান না। আমি প্রেগনেন্ট হবার পর পাশার দান আরও উল্টে গেল। ঘরে নাতি আসবে থেকে আম্মা আনন্দে আত্মহারা। টুম্পা মেয়ে নাকি ছেলে বলে জ্বালিয়ে মারেন। আমি বিরক্ত হয়ে বলি, আগে আলট্রাসোনোগ্রাম হোক মা, এইটিন উইকসের আগে করে লাভ নেই। দশ মাস পর আমাদের ঘরে আলো করে একটা মেয়ে এলো। শাশুড়ি আম্মা মেয়ের নাম দিলেন নিশাত। ওনার নিজের মায়ের নামে নাম। শাশুড়ি আম্মা এখন দিনরাত নিশাতকে নিয়ে পড়ে থাকেন, এমনকি আমার সঙ্গে স্টার প্লাসে সিরিয়াল দেখার সময় পান না। এভাবে আমার আর শাশুড়ি আম্মার সম্পর্কের বরফ গলে গাঙ্গের পানি হয়ে গেল। কিন্তু ওই যে বলে সংসার দুঃখ সুখের তরঙ্গ। আমার হিংসুটে বান্ধবী লিজা আছে না, ওর বর ইনকাম ট্যাক্সে কাজ করে। লিজা একদিন ফোনে একটা মেয়ের ছবি পাঠিয়ে বলল, আমাদের হকি প্লেয়ার তো এখন অন্য জালে গোল করে বেড়াচ্ছেন। মেয়েটার ফেসবুক প্রোফাইল ঘেটে দেখলাম কাটা কাটা শার্প চেহারা, পশ গার্ল। মেয়েটা গভর্নমেন্ট স্কলারশিপে হার্ভার্ড থেকে এক্সিকিউটিভ এমবিএ ডিগ্রি নিয়ে এসেছে, এই ইনকাম ট্যাক্সেই কাজ করে। এ নিয়ে রবির সঙ্গে প্রতিদিন আমার লেগে যেত। রবি অস্বীকার করতো না, বলতো এটা জাস্ট একটা short film, he will get over it soon. কিন্তু লিজা বলল ওরা নাকি বিয়ে করবে, আমাকে ডিভোর্সের প্রস্তুতি নিচ্ছে। শেষমেশ আমি কাঁদতে কাঁদতে শাশুড়ি আমাকে সব খুলে জানালাম। আমি আগেই বলেছিলাম না আমাদের বাড়িতে প্রাইভেসির বিরাট সমস্যা আছে।
উপরতলার কথা নিচতলা থেকে শোনা যায়। শুনলাম রবি আম্মাকে বলছে, এরকম হারবার্ডে পড়া মেয়েই তো তুমি চেয়েছিলে, অ্যারিস্টোক্রেট ফ্যামিলি। আগে না হয় একটা ভুল করে ফেলেছিলাম, শোধরানোর সময় তো এখনো আছে। শাশুড়ি আম্মা এই প্রথম ওনার ভয়ার্ত মূর্তি ধারণ করলেন। চিৎকার করে বললেন, চর মেরে তোর সবগুলি দাঁত আমি ফেলে দেব, লোফার কোথাকার। সেদিনের পর রবি আর বাড়ি ফেরেনি। ওই পশ মেয়েটাকে বিয়ে করে তার সঙ্গেই আছে। আমার শাশুড়ি আম্মা ওকে ত্যায্যপুত্র ঘোষণা করেছেন, সব সম্পত্তি থেকেও বঞ্চিত করেছেন। আমি আর আমার মেয়ে নিশাত শ্বশুর শাশুড়ির সঙ্গে খুব ভালো আছি। শাশুড়ি আম্মা আমার জন্য ছেলে দেখছেন, ঘর জামাই আনবেন। আমার কোনো কথাই কান দিচ্ছেন না, কিছু বললেই শুনিয়ে দেন। আগের বার নিজে পছন্দ করে দেখেছে তো কি অবস্থা হয়।